এই কুখ্যাত কাদিয়ানীদের বিশ্বাস যে আঠারোশো সাতান্ন সালে কোরআন বাজেয়াপ্ত হয়ে গেছে। এগুলো শুধু কাফের না নিকৃষ্ট কাফের? মুসলমানদেরকে ধোকা দিতে তারা, অন্য মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে। তাই বলে তারা মুসলমান হবে? দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লিখছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রুপ কাদিয়ানীরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা মুসলমান হতে তারা পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে, চিল্লায় বলেন নওয়াজুবিল্লাহ। শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম, ইংরেজদের পা চাটা গোলাম। মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যে তারা একশো সেন্টার করে ফেলেছে বাংলাদেশ। ওদের আস্তানা বেশি পঞ্চগড়ে, ঠাকুরগাঁয়ে, বগুড়াতেও করে ফেলছে।
সবচেয়ে দুঃখজনক বিষয়, তাদের উপাসনালয়কে তারা মসজিদ বলে। কাফেরদের উপাসনালয় মসজিদ হতে পারে? মসজিদ বলা যাবে? নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, বিশেষ করে প্রত্যেক রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দলের ইশতেহারে থাকতে হবে। আমাদের সকল দলের দাবি, অনতি বিলম্বে বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে। সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভিশন এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে ভাই? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে, এটার নাম হিজবুত তাওহীদ। খুব গোমরা পথভ্রষ্ট একটা দল। এরা বলে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল। তো আমেরিকারে সারাদিন গালি দিয়ে খুশি হবে, তো দাজ্জাল নাই এটা বলো কেন? এটা কেন বলে জানেন? দাজ্জালকে হত্যা করতে ঈসা ইবনে মারিয়াম আকাশ থেকে নামবেন, জানেন না? ঈসা নবী না, ঈসা নামবেন, ঈসা ইবনে মারিয়াম। নবী পরিচয় না, উম্মত পরিচয়ে তিনি দাজ্জালকে হত্যা করবেন। তো ঈসা ইবনে মারিয়াম তিনি যে আকাশ থেকে নামবেন, এটা অস্বীকার করা কুফরি। এটা তো বলতে পারে না, বলে দাজ্জালই তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি? এটা হচ্ছে তাদের অপকৌশল। তারপর তারা বলে নামাজ হচ্ছে ট্রেনিং, উজু থাকলেও হবে, উজু ছাড়াও হবে।
তারা বলে বোরখা হেজাব এগুলো কোরআন হাদিসে নাই, মৌলবীদের আবিষ্কার। বোরখাকে বলে বাক্স। এবং তারা ফ্রি মিক্সিং, লিভ টুগেদার, বিবাহ বহির্ভূত সম্পর্ককে অবৈধ মনে করে না। এগুলো কি বেঈমান ছাড়া আর কিছু হতে পারে? এই হিজবুত তাওহীদ আমাদের যুবকদেরকে ডেসপারেট করে দিচ্ছে, তাদের ব্যাপারে সাবধান থাকতে হবে। আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চাচ্ছে, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। ইতিমধ্যেই তারা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। মেনে নিবেন? ষোলো বছর পাশের শত্রু রাষ্ট্রটি আমাদের ক্ষতি করার চেষ্টা করেছে। এদেশের সকল দলের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে ভারতীয় আধিপত্যবাদের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। তারপর দুঃখের সাথে দেখছি মার্কিন আগ্রাসন ধেয়ে আসছে। মেনে নিবেন? এটারে তো পিটানো যায়, এটারে কাছে যেটা এটারে পিটায় পাটায় ঠিক রাখা যায়। ভয় পাইছেন আমাদের? কথা বলে ওটা তো হিংস্র। সারা দুনিয়ায় যত জায়গায় রক্তপাত হচ্ছে, জেনোসাইড হচ্ছে, তার পিছনে আমেরিকার হাত আছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে, এই যে বলেন নির্বাচন দেরি করতে চায় কারা? আমার কথার সাথে রাজনীতিবিদরা প্রথমে একমত হয় না, দুই মাস চার মাস পরে একমত হয়। জায়গায় জায়গায় আগুন লাগতেছে, কথা বলে কেন? দ্বিতীয় হচ্ছে, যারা একসাথে সবাই মিলে রাজপথে আন্দোলন করবে, এদের মধ্যে এখন ত্রিমুখী লড়াই চলছে, এটাও দেখতেছেন। এর মানে হচ্ছে নির্বাচনকে পিছানো। আর এই সব কিছুর পিছনে মাস্টার মাইন্ড হিসেবে কাজ।